সম্মানিত দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি গাজীপুরের শ্রীপুর উপজেলা তেলিহাটি ইউনিয়নের আবদার গ্রামে। এখানে এক কিশোরী মেয়েকে চাকরির প্রলোভন দেখিয়ে ধর্ষণ করে শাহিন আলম। চলুন দেখে আসি বিস্তারিত ঘটনা। Sumon TV Gazipur.
ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ শাহিন আলম।
আপনার গ্রামের বাড়ি?
গ্রামের বাড়ি কিশোরগঞ্জ চড়াইখোলা, অর্থাৎ নীলফামারী,
আর থানা?
দুটোই নীলফামারী।
এরকম আছে, এরকম চাকরি প্রলোভন দেয়, গরিব জাতের মেয়ে আছে তারা এরকম অনেক সময় চাঁদাবাজ করে, এটা সত্য।
আচ্ছা, আপনার বিরুদ্ধে এখানে একটা অভিযোগ আসছে, আপনি একটা মেয়েকে চাকরির প্রলোভন দেখিয়ে ধর্ষণ করছেন। মানে আসলে ঘটনাটা কি একটু বলেন দেখি।
হুম?
আপনার বিরুদ্ধে যে অভিযোগটা আনা হয়েছে, মানে ঘটনাটা একটু বলেন।
জি, গভীর ঘটনা হলো, আমি মেয়ে মেয়ের সাথে আমার সম্পর্ক ছিল প্রায় দেড় মাস ধরেই। আমি মেয়েকে দেড় মাস ধরেই চিনি, তার দেড় মাসে আমার প্রথম পরিচয় তার সাথে। আমি তাকে তাকে অনেকবার বলছিও যে দেখো, আমি তোমার সাথে সম্পর্ক করতে চাই, তা তোমার গার্জিয়ানদের, আমি তার গার্জিয়ানকেও সরাসরি জানাই গেছি বাসায়, ঠিক আছে, সমস্ত কিছু বলে গেছে। তারা আমার কাছে পাঁচ বছর সময় চায়,
মেয়ের বাবার নাম তো
ঠিক আছে।
নিয়ম, আইনি নিয়ম যে একটা মেয়ে নিরাপত্তার ব্যাপার আছে, কোনো কিছু দেওয়া যাবে না, ভিডিওতে কোনো কিছু দেওয়া যাবে না,
তা আমি বলছি যে পাঁচ বছর সময় আমার পক্ষে দেওয়া সম্ভব না, যদি কাবিন করো তাহলে আমি পাঁচ বছর সময় দেবো, কিন্তু কাবিনের আগে আমার পক্ষে পাঁচ বছর সময় দেওয়া সম্ভব না। এরপরে যখন জানতে পারি যে যে
সর্বপ্রথম কোনো মেয়ের ছবি দেওয়া বা এই।
এটা যে সারে এটা মেয়ের চেহারা পাচ্ছে।
বলেন। তারপরে
এখন এরপরে হলো ঘটনা হলো, মেয়ে চাকরি নেবে, গত পরশু দিন ধরে আমার সাথে আলাপ আলোচনা। পরশু দিনের ভিতরে আমি তাকে নিয়ে যাই কোম্পানিতে, নিয়ে যে কোম্পানিতে তাকে চাকরির সমস্ত কিছু চূড়ান্ত করে আসি, চাকরিও দিচ্ছি।
কোন কোম্পানিতে?
দেওয়ার পর কালার,
আপনি কি করেন?
আমি ওখানকার সিকিউরিটি সুপারভাইজার।
সুপারভাইজার।
জি, আমার নাম শাহিন।
আপনার নাম কি? আচ্ছা, তারপর
তারপর আমি তাকে চাকরি দেই, চাকরি হয়, হওয়ার পরে আমার বাসায় আমি নিয়ে গেছি। আমার বাসায় নিয়ে যাওয়ার পরে আমি তাকে বলছি, হ্যাঁ, যে দেখো এখন তো তুমি এ নয়, রবির বাসা যাই, রবির বাসা,
আপনার বাসা কোথায়? কার বাসায় থাকেন? রবি। আচ্ছা, পরে?
তাকে ওখানে নিয়ে যাই। এবং আমার বাসায় আরো লোকজন ছিল তখন, যখন আমি তাকে নিয়ে যাই সবার সামনেই নিয়ে গেছি,
তারপর?
ঠিক আছে। নিয়ে যাওয়ার পরে আমি মেয়ের সাথে আলাপ আলোচনা করার পরে মেয়ে বলছে আমার একটা সম্পর্ক আছে।
সম্পর্ক আছে।
হ্যাঁ, তখন আমি বলছি তোমার সম্পর্ক আছে, তুমি তো আমাকে প্রথম দিনে বলতে পারতে, তখন কেন বলো নাই?
আচ্ছা,
না আমি সম্পর্ক করি, তো এখন বিয়ে করতে পারবো না, আর যদি বিয়েও দেয় ফ্যামিলি থেকে তাহলে আমাকে পাঁচ বছর সময় দিতে হবে,
তারপর?
ঠিক আছে। তখন আমি বলছি পাঁচ বছর আমার পক্ষে সময় দেওয়া সম্ভব না। ওরা আমাদের মাঝে দুইজনের মাঝে শারীরিক মেলামেশা হয়েছে, ঠিক আছে।
ইচ্ছার বিরুদ্ধে
হ্যাঁ, ইচ্ছা বিরুদ্ধে দুজনে না, দুজনের ইচ্ছাতে হয়েছে।
জোরপূর্বক।
তারপর?
দুজনের ইচ্ছাতে হয়েছে, হওয়ার পর আমি তাকে তার বাসায় পৌঁছে দিয়েছে এবং এই ঘটনা ঘটে যাওয়ার পরে তারপর আলাপ আলোচনা আসছে যে আমি তাকে
আচ্ছা আচ্ছা, ও আপনি যখন বললেন যে মেয়ে বলল যে উনি আপনার সাথে আপনাকে বিয়ে করতে ইচ্ছুক না, উনি বলার সাথে মানে এটা বলার পরেও আপনার সাথে ইচ্ছায় শারীরিক সম্পর্কে লিপ্ত হয়েছে?
না, এটা আগেই হয়েছে, পরে আলাপ আলোচনা হয়েছে আমাদের মাঝে। মানে তখন সে বলে নাই যে তার সম্পর্ক ছিল বা বিয়ে করবে না, এমনটা না। সে বলছে তার গার্জিয়ান।
দৌড়াইতে পারে।
সেটা স্যার পেপারসে যদি ডিএনএ টেস্ট করে যদি
এবার হান্না লাগছে। ও সরি, ভাই আঙ্গুর দিয়ে না।
নাও নাও।
আরে এটা কন্যা রাশি।
ওদিকে একটু ঘুরাই তো।
কাকু ভালো করে বলেন, বিচার চান
আমরা আমরা সবাই
বলেন, সবাই বলেন।
আর তোমার নাম কি জানো? শাহিন, নীলফামারী বাড়ি। আর সে একটা অপ্রাপ্তবয়স্ক মেয়েকে দর্শন করেছে। আমাদের শ্রীপুর থানা পুলিশ তাকে গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে। তা এখানে আর যেন এই ধরনের ঘটনা না ঘটে, আপনারা এটা সুষ্ঠু বিচার চান। শুনলেন প্রিয় ভাইরা আমার, সকল এখানে অনেক অনেক শত শত মানুষ রয়েছে।